আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের আওতাধীন প্রতিষ্ঠান কুর্মিটোলা জেনারেল হাসপাতালের জন্য অস্থায়ীভাবে বাংলাদেশের নাগরিকের নিকট থেকে দরখাস্ত চেয়ে নতুন করে একটি নিয়োগ প্রকাশ করেছে, যেখানে দেখতেই পারছেন একটি মাত্র পদে ছিয়াত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে এই সার্কুলারটির ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু আপডেট সকল চাকরির সার্কুলারগুলো প্রকাশ করা রয়েছে, আপনারা এখান থেকে দেখে দেখে ইজিলি কিন্তু আবেদনগুলো সাবমিট করতে পারবেন। সো এখন আমরা দেখে নেব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান কুর্মিটোলা জেনারেল হাসপাতালে কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা এক নজরে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন ছয় নম্বরে রয়েছে অফিস সহায়ক, ছিয়াত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমমানের পাশ থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে, যেখানে বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাঁচ নম্বরে রয়েছে রিসিপশনিস্ট, যেখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে যারা আবেদন করবেন তাদেরকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। তারপর তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের পাশাপাশি ন্যূনতম গতি থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে।
চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, পাশাপাশি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর ক্রমিক পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্য অন্য জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তার মানে সার্কুলার ভিতরে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং বয়স সীমা তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত নেওয়া হবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে ষোলোই মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে তেরোই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। সো আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন K G H dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করতে হবে। তো আবেদনটি সাবমিট করলেই কিন্তু শেষ নয়, আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, পাশাপাশি ছয় নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আপনি যদি আবেদনটি সাবমিট করেন, পেমেন্টটি যদি কমপ্লিট না করেন সেক্ষেত্রে আবেদনটি বাতিল হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।